হ্যাঁ, কি হয়েছে তোমার? গ্যাস ওভেন খারাপ হয়ে গেছে? হ্যাঁ, রান্না করতে করতে গ্যাস ওভেন খারাপ হয়ে গেছে ইউভিকা? ও ইউভিকা, গ্যাস ওভেন খারাপ হয়ে গেছে? তোমার ওভেনটা খারাপ হয়ে গেছে? রান্না করেছো? কি রান্না করেছো দেখি, কি রান্না করেছো? ও বাবা, কুমড়োর তরকারি, টমেটোর চাটনি, আবার তোমার কে বন্ধুরাও এসছে দেখছি তো। হ্যাঁ, রান্না হয়ে গেছে? আমাকে একটু রান্না করে করেছো? আমাকে একটু খেতে দাও। হ্যাঁ, ও ইউভিকা, আমাকে একটু খেতে দাও, তোমার ওই বন্ধুদের একটু খেতে দাও। দাও। কি রান্না করেছো? ওই রান্না চাটনি করেছো, কুমড়োর তরকারি করেছো? দাও আমাদের দুজনকে একটু খেতে দাও, আমাকে দাও, তোমার বন্ধুদের একটু খেতে দাও। প্লেটে করে দেবে? প্লেটে করে দেবে? দাও, ওইগুলো দাও, আমাকে খেতে দাও। চাটনি দাও, কুমড়োর তরকারি দাও। হ্যাঁ, বন্ধুদের খিদে পেয়েছে। আর ওই ওই বন্ধুটা বাদ গেল, ওকে দাও, ও তো খিদে পেয়েছে, ওকে একটু খাওয়াও। হ্যাঁ, ওকে একটু খাওয়াও, ওই যে ওই বন্ধুটাকে খাওয়াও, ওই বন্ধুটাকে একটু খাওয়াও। হ্যাঁ, ওকে খাওয়াবে না? ওকে একটু খাওয়াও, দাও, ওকে একটু খেতে দাও। ও আচ্ছা, খাওয়াচ্ছ খাওয়াচ্ছ, হ্যাঁ হ্যাঁ, শুধু প্লেট খাওয়াচ্ছ? এ তরকারি দুগুলো দিতে হবে তো। এটা খাওয়াও, চাটনি খাওয়াও। এ খাচ্ছে না বলে মারছো? খাচ্ছে না বলে মারছো? হ্যাঁ, দুষ্টু, খাচ্ছে না। ইউভিকা, বন্ধুগুলো খাচ্ছে না, ওই জন্য কি চুল ধরে টানছো? হ্যাঁ, কি হলো? আমাকে দাও এবারে, তোমার বন্ধুদের খেতে দিয়েছো, এবার আমাকে একটু দাও, আমি একটু খাবো। দাও প্লেটে করে আমাকে একটু দাও। ও আমি খাইয়ে দেবো বন্ধুদের? আচ্ছা, ও দাও, দুজনকে খাইয়ে দিচ্ছি। দাও প্লেটে করে খাবারগুলো দাও, আমি দুজনকে খাইয়ে দেবো। দাও দাও, ওই খাবারগুলো দাও, প্লেটে করে দাও। দাও। কি চা করেছো? চা করেছো কি? তুমি রান্না করবে না আর? ঠিক আছে, আমাকে আমাকে আমার রেখে দিচ্ছ কেন? ওভেন রেখে দিচ্ছ কেন? হ্যাঁ, কি হলো? এ কি হলো? এ কি হলো? তুমি চা খাবে বলে? এবার আমি খাবো একটু চা। হ্যাঁ, আহ কি ভালো খেতে, খুব সুন্দর হয়েছে চাটা। না এবার তুমি তোমার বন্ধুদের একটু খাইয়ে দাও, যাও ওদের একটু চা খাইয়ে দাও, যাও ওদের একটু চা খাইয়ে দাও। তুমি খেয়ে নিচ্ছ, বন্ধুদের না দিয়ে তুমি খেয়ে নিচ্ছ।
হয়েছে না, এবার তরকারি গুছিয়ে রাখো।
বাবা বাবা
হ্যাঁ বাবা কি হয়েছে? বাবা খাবে এবারে? হ্যাঁ বাবা খাবে?
বাবা।
বা কী হলো, কী হলো? বাবাকে খাওয়াবে? বাবাকে খাওয়াবে? আমাকে দেবে না? হ্যাঁ আমাকে দেবে না তো?
বাবা বাবা।
শুধু বাবা খাবে? তাহলে আমি চলে গেলাম, আমি চলে গেলাম। তুমি আমাকে খেতে দিচ্ছ না, ওই তরকারি তো দাও না, আমি বললাম আমাকে খেতে দিতে। চলে যাচ্ছ তো? আমাকে একটু খেতে না দিলে আমার তো খিদে পেয়েছে। দেবে না? লুকিয়ে আছো কেন? তো কি তো কি তো কি এই খাবারগুলো তো নষ্ট হচ্ছে তোমার, সব সব খাবার নষ্ট হচ্ছে কিন্তু। রোদ, বাইরে যেতে নেই, খুব রোদ চড়া। আমাকে খেতে দেবে না তো? যাও তোমার সাথে কাটি কাটটি, তোমার সাথে কাটটি, যাও তোমার সাথে কাটটি, যাও। আমি তোমার সব রান্না বান্না আমি ঘেটে দিলাম, যাও ফেলে দেবো, সব ফেলে দেবো আমি। আমাকে খেতে দিলে না তো?